ভারতের কোচ হওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন গম্ভীর, কি বললেন কেকেআর মেন্টর? রাহুল দ্রাবিড়ের পর ভারতের হেড কোচ হওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন গৌতম গম্ভীর। বিশ্বকাপের পর ভারতের দায়িত্ব কে নেবে তা নিয়ে গত কয়েকদিন ধরেই জল্পনা চলছে। প্রথম দিকে একাধিক প্রাক্তন বিদেশি ক্রিকেটারের নাম ভেসে উঠলেও পরে জয় শাহ ইঙ্গিত দেন কোনো ভারতীয়র হাতেই হতে চলেছে রোহিতদের দায়িত্ব। তারপরে জল্পনা শুরু হয় যে কেকেআরকে আইপিএল জেতানো গৌতম গম্ভীরই হতে পারেন ভারতীয় পরবর্তী হেড কোচ। ভারতের হেড কোচ পদে আবেদন জমা দেওয়ার সময়সীমা পেরিয়ে গিয়েছে 27শে মে। এবার ভারতের পরবর্তী কোচ হওয়া নিয়ে মুখ খুললেন গৌতম গম্ভীর নিজে। সংবাদ সংস্থাকে গম্ভীর বলেন, ভারতের কোচ হতে পারলে ভালো লাগবে। নিজের দেশের কোচ হওয়ার যে বড় দায়িত্ব, সম্মান, তার থেকে আরো বড় কিছু হতে পারে না। 140 কোটি মানুষের দেশের মুখ হওয়া বড় ব্যাপার। সেই সঙ্গে আবুধাবির মিডিওর হাসপাতালের ছাত্রছাত্রীরাও গম্ভীরকে ভারতের কোচ হওয়া এবং আইসিসি ট্রফি জেতা নিয়ে প্রশ্ন করেন। গম্ভীর বলেন, 140 কোটি ভারতীয় সাহায্য লাগবে বিশ্বকাপ জিততে। প্রত্যেকে যদি ক্রিকেটারদের জন্য প্রার্থনা করেন এবং খেলোয়াড়রা যদি তাদের জন্য খেলে, তাহলে ভারত বিশ্বকাপ জিতবে। অবশেষে বড় কথা ভয় পেলেও হবে না। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।